আসসালামু আলাইকুম। আজকে আমার খামারের একটা খুশির খবর আছে। তো দেখতেই পাচ্ছেন সামনে একটি বাচ্চা। তা আমার খামারে সবচেয়ে বড় যে মাছ ছাগি গাভিন ছিল সেটা আজকে বাচ্চা দিয়েছে। তা আমি সকালে দেখলাম যখন ছেড়ে দেই যে এখন মানে ওলানে দুধ আসছে অনেক, তো ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাবো তার উপর। কিন্তু হঠাৎই আমার বড় আম্মা সকাল 9টা 9:30টার দিকে চিল্লাচিল্লি করতেছে। আমি ঘরে শুয়েছিলাম যে তোর খামারে একটা ছাগল মানে বাচ্চা পড়ে আছে, দেখ তো তোর ছাগল বাচ্চা দিছে নাকি। তো দৌড়ে আসলাম, দৌড়ে এসে দেখি হ্যাঁ অবশ্যই মানে সত্যি কথাই আমার খামারে ছাগল বাচ্চা দিছে।
খাসি হয় একটা করে প্রতি বছর।
বাচ্চাটা কিন্তু একটা হাসির খবর আছে, আবার দুঃখেরও খবর আছে। আমার ছাগলটা ছাগলের ঘরের ভেতরে বাচ্চা দিছে, ওখান থেকে বাচ্চাটা পড়ে গেছে একদম নিচে, মাচার যে ফাঁক আছে ওই ফাঁক দিয়ে নিচে পড়ে গেছে। মাচার সাইডে একটা ফাঁক আছে, একটু ফাঁক আছে, ওই ফাঁকা দিয়ে বাচ্চাটা নিচে পড়ে গেছে। তো দৌড়ে যেয়ে আমি দেখলাম যে বাচ্চাটা নিচে পড়ে আছে। তারপরে আবার ওপরে দেখলাম যে ওর মা, দেখলাম যে আর কোনো বাচ্চা নেই, ওই একটা বাচ্চা হয়েছে। তো ওপরে উঠে আবার আর মাকে নেমে দিলাম, নেমে দিয়ে বাচ্চাকে দুধ খাওয়ালাম, শাল দুধ খাওয়ালাম বাচ্চাকে। শাল দুধ খাওয়ানোর পর দেখেন একদম দাঁড়িয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর লাখো শুক্রিয়া, আল্লাহ যেটা দিয়েছে এতেই আমি খুশি। তো বাচ্চাটি হলো মেয়ে বাচ্চা। তো এই ছাগলটার এর আগে দুইবার বাচ্চা দিছে, দুইবারই খাসি বাচ্চা হয়েছে, মানে ছেলে বাচ্চা হয়েছে, এবারই একটা মেয়ে বাচ্চা হয়েছে। তো আল্লাহ যেটা দিছে সেটার উপরে আমি খুশি, আল্লাহর উপর লাখো শুক্রিয়া। তা আপনারা দোয়া করবেন আমার খামারটার জন্য বা বাচ্চাটার জন্য দোয়া করবেন। তো আমার খামারে এই ছাগলগুলো দেখছেন, বাকি ছাগলগুলো এর ভেতরে এই আর একটা গাভিন আছে, এই লাল ছাগলটা, এটাও এক সপ্তাহের মধ্যেই বাচ্চা দেবে। মানে ওই ছাগলটার এক সপ্তাহ পর এই ছাগলটা দেখানো, ওই ছাগলটা 2 তারিখে পাঠা দেখানো, এই ছাগলটা 8 তারিখে পাঠা দেখানো, এক সপ্তাহের ভিতরেই। যে এক সপ্তাহের ভিতরে এই ছাগলটাও বাচ্চা দিয়ে দেবে। তো এরপর আপডেট পাবেন আপনারা ইনশাল্লাহ। এটা বাচ্চা দিলে সেই ছাগল আপডেটটা পাবেন। এটা একটু শুকনা, কারণ এটা কয়েকদিন আগে একটু অসুস্থ হয়েছিল, যার কারণে শুকিয়ে গেছে, খায় না। তো সব মিলিয়েই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আজকে এই পর্যন্তই। তা আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।